হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখবো আমরা অবাক করা কিছু কালেকশন, যে কালেকশনগুলো আপনারা সচরাচর 180-200 করে কিনে থাকেন, ঠিক আছে, সুতির মধ্যে।
সুতির মধ্যে, তাই না ভাইয়া?
জি, এটা হলো সুতি এখন চলছে, দেখেন
এখন কিন্তু সুতি সব থেকে বেশি চলছে, মানে যেহেতু প্রচুর গরম যাচ্ছে সুতি কাপড়টা অনেক বেশি চলছে। এখানে এগুলো কিন্তু বহর আড়াই হাত, এগুলো দুই হাত বহরের না, আড়াই হাতের সুতি। এগুলো আপনারা খুবই আরামদায়ক হবে, এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। আর এটা দিয়ে কিন্তু অনেকেই জামা, টপ, তারপরে কট সেট সব কিছুই তৈরি করছে। এগুলো তো ভাইয়া কোনো কালার টালার নষ্ট হবে না, তাই না?
গ্যারান্টি আছে আপু, এগুলো 180 টাকা গজ বিক্রি হয়। আজকে থাকবে একদম অফার দাম। তো যারা গরমের আরামদায়ক কাপড় কিনতে চান তারা অফারটা দ্রুত অর্ডার করুন, ঠিক আছে, কারণ এই অফারগুলো থাকবে না, কারণ এগুলো আমরা 180-150 টাকার কমে বিক্রি করি না।
থাকবে না।
আজকের দাম দিয়ে দিলাম মাত্র 120 টাকা গজ, 120,
অনলি 120 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র 120 টাকা পার গজ।
মাত্র 120 টাকা গজ।
যেটাই নেবেন এই ভিডিও থেকে 120 টাকা। ভাইয়া দামের কি চেঞ্জ আছে?
না না, সব 120
সবগুলো সেম দাম, সবগুলোই 120 টাকা পার গজ। যেহেতু প্রচুর গরম যাচ্ছে, অনেকে কিন্তু সুতি কাপড় নিতে চাচ্ছেন, তারা এই প্রিন্টগুলো নিতে পারেন। এগুলো খুবই মার্জিত হবে। এবং ভাইয়াদের কাছে কিন্তু এর পাশাপাশি বিভিন্ন রকমের গজ কাপড় আছে। আমরা প্রতিনিয়ত বিভিন্ন ডিজাইনের গজ কাপড়ের ভিডিও দিয়ে থাকি। যে কোনো ধরনের গজ কাপড় নেওয়ার জন্য ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 120 টাকা পার গজ, অনলি 120।
20 টাকা। দেখেন সেম পিনের কালার,
এই যে এগুলো কিন্তু সব কালার, সবগুলোই আড়াই হাত বহর। যেটাই নেবেন এই ভিডিও থেকে এগুলো আড়াই হাত বহর, যেহেতু অল ওভার সেম। আপনারা দেখে যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন,
150-200-র মাল মাত্র 120,
150-200 মাল মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
20 টাকা
দেখেন কত কালার, অনেকগুলো ডিজাইন আছে ভাইয়াদের কাছে, প্রচুর ডিজাইন।
শেষ।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
হ্যাঁ ভাই, 2 সেকেন্ড হয়ে গেছে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।